আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা এই যে দেখেন, গতকালকে অনেকগুলা কাপড় ধুইলাম সেই মোটা কাঁথা পাড়ার জন্য। তো সেই কাপড়গুলো অর্ধেক শুকাইলো আর বাকি অর্ধেক শুকায়নি, তো ভাবছি এগুলো এখন নেড়ে দিই। আমার এই যে বালুর গাদা দেখছেন পায়ের নিচেই, তো আমি যখন ঘর প্লাস্টার করি, তো ঘর প্লাস্টার করার পরে এই বালুগুলো বেঁচে গেছে। তো বালুগুলো আসলে বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, ঠেকাতে পারছি না, তারপরে রাজহাঁসে খেয়ে যাচ্ছে। আর এই বালুর গাদার সামনেই কিন্তু একটা কবরস্থান আছে, মানে দুইটা মানুষ এখানে মাটি দেওয়া, অনেক পুরাতন, প্রায় 20 থেকে 22 বছর আগের দুইটা পুরাতন কবর। তো এই জায়গাটায় এলে একটু ভয় ভয় করে সন্ধ্যার দিকে আর কি। এখন যেহেতু দিনের বেলা, ক্যামেরার আশেপাশে কিন্তু অনেক মানুষ আছে। কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি। আর ততক্ষণে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করি, দয়া করে সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
ছোট ছোট গাছে দেখেন মাশাআল্লাহ কতগুলো আম ধরেছে। এই আম গাছটা আমাদের বাড়ির পিছনের সাইডে আর কি, ওদের গাছ। তো আমাদের উঠানের জায়গাটা তো আর আমাদের না, যদি আমাদের জায়গা হতো এই বর্ষাকালে আম গাছ লাগিয়ে দিতাম, অনেক আম হতো। ছোট ছোট রূপালি গাছে, মানে আম রূপালি বলে যে এই গাছগুলো অনেক ছোট গাছ, তবে অনেক আম ধরে, ডাল ভেঙে পড়ে এত পরিমাণে আম। তো যাই হোক, সকালের কাজকর্ম সবই টুকটাক শেষ, ঘরে চলে আসলাম, আর কোনো কাজ নাই আপাতত। সারাদিন ছোটোখাটো টুকটাক কাজ থাকে, ওইগুলো আসলে ভিডিও করার মতো তেমন একটা কিছু না, যার কারণে করতে মন চায় না।
আর গরু ছাগল হাঁস মুরগি থাকলে আসলে একটু ওই ভিডিওগুলো দেখতে আপনারা অনেক পছন্দ করেন, ওই কাজগুলো অনেক পছন্দ করেন। তবে গরু ছাগল হাঁস মুরগি তো নাই বললেই চলে, যার কারণে মানে কি ভিডিও করব আসলে, মাঝে মাঝে মানে একদম <laughs> বসে থাকি যে কি ভিডিও করব। তো যাই হোক, এভাবে করতে করতে এই তো আলহামদুলিল্লাহ টুকটাক চ্যানেলটা চালাচ্ছি। আর এখানে দেখেন গতকালকে দুপুরবেলা আনাস আর রাফি জুস বানিয়ে দিল রাফির আব্বু। তো সেই জুসের জারটা শুকিয়ে গেছে, এখন ওইটা আমি কাভারের ভিতর ভরে রাখবো। আর অফ ক্যামেরায় দেখেন আজকে সকালবেলা খিচুড়ি রান্না করে নিয়ে আসি আমি। প্রতিদিনই প্রায় রুটি বানানো হয় বা পাউরুটি সেকা থাকে আর পান্তা ভাত থাকে আর কি, ওগুলো আমি খাই। তো আজকে ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, সবাই মিলে খিচুড়িই খাবো সকালবেলা। আর এদিকে যে রাফির টিফিন দেবো তার জন্য নুডলস রান্না করেছি। বাড়ি থেকে টিফিন দিয়ে দিলে রাফির একটু মানে দোকানের খাবার কম খাওয়া হয়, এক 5-10 টাকার খেলেই হয়ে যায়। আর বাড়ি থেকে টিফিন না দিলে ওর সব বন্ধুরা খায়, ও চেয়ে চেয়ে থাকে, এই জন্য ও বা মানে বাড়ি থেকে টিফিনটা আমি দিয়ে দিই। তো রাফির টিফিন বাটি ভরা শেষ, এখন এই যে রাফির আব্বু খিচুড়ি খাচ্ছে। আর এদিকে আমি মানে ইসে নিয়েছি, থালে নিয়েছি, আমি রাফি আর আনাস আমরা তিনজনে এক থালে খাচ্ছি। সকালবেলা আসলে রাফি নিজে হাতে খেতে গেলে অনেক সময় লাগে, যার কারণে আমি ওকে খাইয়ে দিই। ওই যে রাফি ওখানে শুয়ে রয়েছে, বলছে খাবো না, মানে ওর ভাত খাওয়া দেখলেই ওর শুধু একটাই কথা যে খাতি মন চাচ্ছে না। তো যাই হোক, অবশেষে খাওয়া দাওয়া শেষ করে তারপরেই তো রাফি রেডি হয়ে ওরা মাদ্রাসায় চলে যাচ্ছে এখন। তা আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি তখন আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর প্রচুর বজ্রপাত বলে, মানে আমরা ডাক মারা বলি, যে ডাক মারছে আকাশে বা বিদ্যুৎ চমকাচ্ছে, এটা বলো মানে বিদ্যুৎ চমকানো, এটাও বইয়ের ভাষা, আমরা ডাক মারা বলি। তো সে অনেক জোরে জোরে মেঘ গর্জন মারছে বা বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। তো গতকালকে খবরে দেখলাম যে সারা বাংলাদেশে প্রায় আজ 2-3 দিনের ভিতরে 17-18 জন লোক মানে বিদ্যুৎ চমকায় বজ্রপাতে মারা গেছে আর কি। তো যাই হোক, আজকে আমাদের এখানে এরকম হচ্ছে। তো জানালা দরজা একদম বন্ধ করে দিয়ে তারপরে আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি।
আর এতক্ষণ আনাসের ঘুম পাড়িয়ে কি করছিলাম সেটা দেখাই চলেন।
ফ্যানটাকে বন্ধ করি, তা না হলে কথা শুনতে পারবেন না। এ দেখেন, এই সেই বাজে মুরগি আমার মা যে দিয়েছে, ওই মুরগি মানে ওর নিজের বাচ্চা তাগেরই ঠুকিয়ে গা হাত পা একদম মানে চামড়া ছুলে দিচ্ছে, এত ঠুকানো ঠুকাচ্ছে নিজের বাচ্চার। তো এই জন্য কি করেছি, ওর বাইরে বের করে দিয়েছি। বাইরে বের করে দিয়ে এই দেখেন আমার মুরগিগুলো দেখেন, ফ্যান বন্ধ করেছি, সব হাঁপাচ্ছে। এইটা হচ্ছে একটা পোলট্রি মোরগ, এটা পোলট্রি মুরগি, এগুলোর ওজন প্রায় 3 কেজির কাছাকাছি। আর দেশি মুরগির বাচ্চা যেগুলো যে মা দিয়েছে সেগুলোই দেখেন এর ভিতরে রাখেছি, একটাই খাবার একটাই পানি। আর এই দেখেন এর ভিতরে ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো 4টে পোলট্রি মুরগির বাচ্চা, 2টা টাইগার মুরগির বাচ্চা, ওই যে লাল আর কালো, লাল আর কালো টাইগার মুরগির বাচ্চা, 4টে পোলট্রির বাচ্চা, এগুলো ছোট ছোট। আর এই দুটোর ভিতরতে মোরগটা রেখে দেবো, 5 কেজি ওজন করব। আর ওই মুরগিটা কালকে জবাই করে দেবো, কাল শুক্রবার। তো এই হচ্ছে আমার মুরগি। এই মুরগির ঘর এতক্ষণ পরিষ্কার করলাম। মুরগির ঘরের নিচে এই যে বস্তা বিছানো ছিল সেই বস্তা রোদি দিলাম, শুকোতে দিলাম। আর এই মুরগির ঘরের ভিতর নিচে পোকা হয়ে গেলে দেখেন এই বস্তার তলে। আবার নতুন করে বস্তা পারলাম, বস্তা পেড়ে চিড়ে ঝাড়িলাম, সে চিড়ের গুঁড়ো ছিল, সেই চিড়ের গুঁড়োগুলো মুরগির পার নিচেই বিছাইয়ে দিলে ভালো হয় আর কি। তো দেখেন এই মোরগটা আমার কত বড় হয়ে গেছে, এর কালকে জবাই করব। আর ওইটা রেখে দেবো, ওইটা 5 কেজি ওজন করব। আর দেশি মুরগির বাচ্চাগুলো এই দেখেন কি সুন্দর, কিন্তু ওর মার দেবো কিভাবে ওর কাছে, ওর মার দিলেই ওর মা শুধু ঠুকাচ্ছে যেয়ে, এই জন্য ওর মার বাইরে বের করে রাখেছি। দেখেন বাচ্চার কাছে যাওয়ার জন্য করছে কি, কোনো রকম তোর বাচ্চার কাছে তো জাতি দেব না, খুব খারাপ। নিজের বাচ্চা নিজে ঠুকাইয়ে চামড়া ছুলে দিচ্ছে। তো দেখেন দড়িটা শক্ত করে বেঁধে দিয়েছি। তো এখন আমি ফ্যানটা জুড়ে দেবো, মুরগি সব হাঁপাচ্ছে। যা সব বাতাস খা।
এখন বিকালবেলা দেখেন আনাসের হাতে একটা তেলের বোতল, আর আমরা যাচ্ছি দোকানে তেল নিয়ে আসার জন্য। রাতে রান্না করতে হবে, তেল নাই।
তো দোকান থেকে তেল নিয়ে চলে আসলাম। আর এই যে দেখেন এই মোরগটা দেশি মোরগ। তো 2-3 দিন আগে তো একটা ভিডিওতে বলছিলাম রাফির আব্বু যে মোরগ রান্না করিলাম খাইলো না, তো এই জন্য আবার এই মোরগটা আমার মা পাঠিয়েছে আজকে। তো সেই মোরগটা আজকে জবাই করে রান্না করে দেব। তো দেখেন বিকালবেলা মেঘ হইল, যার কারণে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। মুরগিটা মানে মোরগটা জবাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রান্না করে এই যে দেখেন বাটা মশলা, আজকে আবার বাটা মশলা খাতি মন চেয়েছে, আর সেদিন কাটা মশলা খাতি মন চাইলো। তো যাই হোক সেই বাটা মশলাই আজকে রান্না করে এনে দিলাম আবার। তো রান্না শেষ, এখন ভাত খাতি দেব। এটা ছিল পরের দিন সকালবেলার একটা ভিডিও ফুটেজ। তো আমাদের ঘরে যে দেখেন বেশ কিছু চার্জার ফ্যান আছে, একটা এমনি একটা ফ্যান আছে। তো সেই ফ্যানগুলো পরিষ্কার করছিলাম রাফির আব্বু আর আমি মিলে মুছে টুছে পরিষ্কার করছিলাম। তারপর যে ওয়াইফাই লাইনের রাউটার, তারপরে যে অনুটা নষ্ট হয়ে গেল ওইগুলা, তো সব কিছু পরিষ্কার করে টোরে তারপরে কি কি দরকার তো সেগুলা শহর থেকে কিনে আনবো আজকে। আর ইউটিউবের টাকাও আজকে তুলে নিয়ে আসবো এই জন্য আর কি। তো দেখেন ফ্যান ট্যান পরিষ্কার করে ব্যাগে নিয়ে তারপরে এখন এই যে শহরে যাচ্ছি। আর আজকে আমাদের গাড়ি নিয়ে যাইনি, আজকে মানুষের গাড়িতে যাচ্ছি, কারণ ওই জিনিসপত্র কিনতে গেলে আমাদের গাড়িতে গেলে আসলে গাড়ি রাখা জায়গা থাকে না, যার কারণে কেনাকাটা সমস্যা হয়, এই জন্যই পরের গাড়িতেই যাচ্ছি।
তো দেখেন শহরে চলে আসলাম, আর এখন আমরা একটা ইসলামী ব্যাংকের বুথে দাঁড়িয়ে আছি। তো ভূত বলি আমরা, কিন্তু এটা এটিএম বুথ হবে। তো যাই হোক, এটিএম বুথের ভিতরে রাফির আব্বু আর রাফি গেছে টাকা উঠানোর জন্য, ইউটিউবের টাকা আর কি। আর আমি আর আনাজ বাইরে থেকে ভিডিও করছিলাম একটু, তো মানুষের সামনে আসলে ভিডিও করতে খুব লজ্জা লাগে। তো যাই হোক, গতকালকে এক আপু কমেন্ট করছিলেন যে ইউটিউবের থেকে টাকা আসে কি বিকাশে। তো আসলে আপনি যদি দেখে থাকেন আপু ভিডিওটা আজকে, আসলে বিকাশে আসে না, ইউটিউবে টাকা আসে অ্যাডসেন্স অ্যাকাউন্টে প্রথম, তারপরে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে ইসলামী ব্যাংক বা যে কোনো ব্যাংকে আপনি অ্যাকাউন্ট নাম্বার দেবেন সেই ব্যাংকেই আসবে, এরকম নিয়ম। তো যাই হোক, আমাদের ব্যাংক থেকে টাকা তুলে যা যা দরকার ছিল সেগুলো কেনাকাটা শেষ করে এই যে এখন দুই তলায় দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সেই অনু কিনছিলাম, আর সামনে আমাদের
শহরের আর কি একদম সরকারি college, KC college, Jhenaidah KC college সরকারি। তো সেখানে দাঁড়িয়ে আনাস খুব জ্বালাতন করছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওর সাথে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম। তো আমাদের টুকটাক যা কেনাকাটা করিলাম সেগুলো তো গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো যাই হোক, কেনাকাটা শেষ করে আর কি অবশেষে আমরা বাড়ি চলে আসলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।